হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। 12 শালা ঘেটে দিয়ে করলো বদনাম, শালা যে ভয়ে আমি কোথায় লুকাই। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম, আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম, আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। ও দা, তোমরা ভয় পাচ্ছ কেন? ওরা তো আমার দাবড়াচ্ছে। তা দাদা কারা দাবড়াচ্ছে জানো? সব আমার ঘরের লোক, সব আমার নিজের লোক, আমার শ্বশুর শাশুড়ি, শালা আর শালা। তবে দাদা হ্যাঁ, বাড়ি আসতে পারবে না, বাড়ি আসার করলি, কারণ ওই বীজ তো আমি তো বাড়িতে রেখেছি। বাড়ি যদি এসেছি একবার থেতে সেরে দেবে
এই যে নায়ক, বিরাট নায়ক, তো তোমার গান কেউ শোনে?
না।
আজকে নায়ক করে করে ঘরে তো খাওয়াবে না।
হ্যাঁ,
আমি তো বলেছি যে আজকের বাড়ি চাললে আমার বাবা বাড়িতে চাল আনতে, চালটা আনোনি কেন?
এসে চাল আনেনি।
কেন বলো?
তা তোর কাছে বিষয়টা খুলে বলি। তুই বললি বাড়িতে চাল নেই, বাপের বাড়ি চলে যাও।
আচ্ছা, হ্যাঁ,
আমি তার শোঁ করে চলে গেছি। তোর বাপের বাড়ি গিয়ে দেখি না বাবা মা কেউ ঘরে নেই।
বৌদি ছিল না?
মেজ বৌদি সবে চাল ধুয়ে না রান্নাঘরে ঢুকবে।
আচ্ছা,
মাইরে আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি দাদা তো 3-4 মাস ঘরে নেই, তা তোমার অসুবিধা হয় না?
কি বলেছো? হ্যাঁ হ্যাঁ, হুম, জানি দিদি ভাই, এ যে কোনো জায়গা তারা কাটি করেছে। আচ্ছা দাদা, আমার দাদা বাড়ি নি, আমার বৌদির অসুবিধা হয় কি না হয় তুমি বলার কে? আমার বললে মেরে বের করে দিতাম।
এই তা আমি কি ওই অসুবিধার কথা বলেছি?
কি বলেছো?
আমি বলতেছি দাদা বাড়িতে নেই, তা বাজার টাজার করার অসুবিধা হয় না?
হ্যাঁ, এই দেখো, বেঁধেছে নে সাপের হাঁচি, তোমার আমি চিনি।
হ্যাঁ
উৎপল দত্ত হয়েছো, মেয়ে দিলে গালে থেকে লাল আসে, বাজে লোক, বেরো বেরো। দাদা আর একটা কথা বলি, ভালো করে মনে রাখবে, এই আমার স্বামী বাড়িতে বিরাট গল্প দেয় গো, বলে আমি গাজনের নায়ক করি।
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা বলতে আমার স্বামী নায়ক করে, আমার বিয়ের পর থেকে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ
বলতে বলতে তোমাদের 4 নম্বর মধুসূদনপুর গান পড়েছে, তাহলে সবার আগে আমি জায়গা পেতে বসেছি।
হ্যাঁ।
তাহলে আমি বলছি ও নায়ক করে মানে আমি দেখবো, তাহলে আসরে ঘন্টা পড়েছে, সবাই উঠছে, ও যে নায়ক ও আর ওঠে না। আমি বলি বাবা, যে নায়ক মানে সে তো দলের মেন, তাহলে ওঠে না কেন? তারপরে গিন্নু মেরে পিছনে গিয়ে দেখি ও বাঘ সেজে আছে, আর 4টে কুকুর কেমড়ে মেরে ফেলে দেয়। ও বাবা, বাড়ি এসে এক মাস কলেজ যায়নি দাদা, আমার জায়রা টিটকারি দার ভয়।
এই তা নায়ক কবার ওঠে রে?
কবার
নায়ক 1 থেকে 2 বার ওঠে।
এই দেখো, পারবে না, হারবে না, আর হাম্বর দিতে ছাড়বে না। বলি শোনো, বাড়ি খাওয়া হবে না, পশ্চিম পাড়া হেঁকে গেছে রক্তদান শিবির, দুই লোকে যাব, রক্ত দেবো, মাংস খাবো, ডাবর নিয়ে আসবো, চলো।
বলো না। হ্যাঁ, মাথা খারাপ, আমি যাব না।
কেন?
দাদা তোমরা বলো, আমি একজন শিল্পী মানুষ, রাত জেগে জেগে আমার নার্ভের সমস্যা আছে, আমি নাকি রক্ত দেবো?
হ্যাঁ, ওই নার আমি কাঁচিতে কেটে দেবো, নার করে জীবন শেষ। চলো রক্ত দেবো, মাংস খাবো, ডাবর নিয়ে আসবো রে।
যাইনি, আমার কথা শোন, আরে যাইনি।
দাদা আমার কোনো কথা শুনলো? আমি একটা পুরুষ মানুষ নাকি, আমার কোনো কথা শুনলো না, একবার চোচা মেরে বেরিয়ে গেল। ঠিক আছে যাক দাদা, আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেবো না, বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আসবো।
যখন আমি চেম্বারে যাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোনে কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোনে কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। আমি ডাক্তার ফেটকে, অসুস্থ রুগী দেখলে তার দিয়ে চটকে মায়ের দা, আমার হেভি হাত, আমার প্রচুর নাম তো, আমার চেম্বারে যে রুগী একবার আসে তারপর সে আসে না, আসতো না, কি করে আসবে, সে তো অসুস্থ হয়ে পড়ে। এই তো সেদিন একটা মেরে জামার মধ্যে ফাঁস করে দিয়েছি, সে পুষ করে ওপরে ওপরে চলে গেছে। আজকে এসছে এই তুষার ক্লাবে, এখানে আজ রক্তদান শিবিরের বেলা হলো, সিস্টার সব কোথায় গেল?
হাই ডাক্তার পেটকে, গুড মর্নিং।
হাই চৈতালি, বাবা খেকে শরীরটা কি বানালি?
আর ডাক্তারবাবু বলবেন না, দু তিন দিন শরীরটা অসুস্থ আর টায়ার লাগছে, আমি ঠিকঠাক ডিউটি আসতেই পারছি না।
আচ্ছা, আরে কাল তো দিলাম ভ্যাকসিন।
কি দিলেন? আপনার তো দেখি আমার কোনো লাভ হয়নি।
কেন?
বাইরে বড় ডাক্তার দেখিয়েছি, সে বলেছে তোমার ইউরিন টেস্ট করলে তোমার শরীর পুরো সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইউরিন সেটা আবার কি?
ইউরিন মানে বুঝতে পারছি না?
নো নো নো,
ইউরিন মানে হচ্ছে মূত্র।
এই দেখ তো দোবে একদম না প্যাড় প্যাড় করে। কেন বাংলা ভাষা বলা যায় না? পেট সাপ, মানুষের বুঝতে সুবিধা হয়। ইউরিয়া ডেবি ক্যালসিয়াম মাথা খারাপ করে দেবে।
ডাক্তাররা পেশা বলে না, ইউরিন বলে।
আচ্ছা ও আমার কাছে দাও দেখি।
ঠিক আছে নিন।
ও বাবা রে বাবা, মাল তো পুরো গেজা কেটে ফেলেছো। হ্যাঁ এই দেখো, এত গেজা হয় না, খুব খারাপ জিনিস। বাবা দেখি সারা বুঝগুড়ি কাটতেছে, লালে লালে যেন বাতাসা জল। বাবা কি গন্ধ কি গন্ধ। বলছি তুমি কি সকালে ঝেড়েছো? না এ মাল সকালে নয়, নিশ্চয় তুমি দুপুরে ঝেড়েছো।
হ্যাঁ ডাক্তারবাবু।
হাই চামেলি,
ডাক্তারবাবু আপনি কি জানেন আমার কি রোগ হয়েছে?
হ্যাঁ তোমার কি হয়েছে?
আমার জীবের স্বাদ নষ্ট হয়ে গেছে।
জিভের স্বাদ নেই, অত ভেঙে পড়ে লাভ নেই, ফেটকে আছে চটকে ছেড়ে দেবে।
হ্যাঁ।
গালটা হা করো আরো বড় করে, হ্যাঁ এই লাইনটা জিভ বার করো, হোঁচলে জিভ আরো বার করো।
আ আ
হ্যাঁ এই লাইনটা জিভের স্বাদ নেই, পেটের সময় জিভের স্বাদ নেই, জিভে এক ফোঁটা নিয়ে নাও।
ডাক্তারটা কি দিয়েছেন? এটা তো প্রস্রাব।
ঠিক আছে তো।
কি ঠিক আছে?
আরে তোমার জীবের স্বাদ ঠিক আছে তো।
তাহলে আমার বিষয়টা কি হচ্ছে?
আরে বাবা তোমারও ঠিক আছে।
কেন কি করে হচ্ছে?
আরে বাবা ওনার জীবের স্বাদ বলছে তোমার পেশাব ঠিক আছে।
এই জন্য করে আপনার তো ভক্সেল ডাক্তার কাছে আমি ডাক্তার দেখাই না।
আর দেখো এটা আমার ব্যক্তিগত কাউকে বলার দরকার নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, অনেক ক্যান্ডিডেট ওখানে দাঁড়িয়ে আছে, খুব ঝামেলা করছে, আমি এক এক করে লিস্ট করছি, আপনি আর বিষয়ময় জীবনটা ওই যে ম্যাডাম দুজনে মিলে ডেকে নিন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, গরম নিয়ে যাও।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য আজকে হাসপাতালে যত বদনাম।
হ্যাঁ কেন কি হয়েছে?
দিদি গো, সে একটা পেশেন্ট এসেছে, তার এত জ্বর, এত শরীর খারাপ, উঠতে পারছে না। আর এই ডাক্তার কি করেছে জানো? তার জ্বরের ট্যাবলেট দেয়নি, তার পায়খানার ট্যাবলেট দিয়েছে। 5 দিন তার পায়খানা বন্ধ হয়ে গেছে।
এ বাবা 5 দিন পায়খানা করেনি, 5 দিন পায়খানা করেনি, তা পানের মোটা দাও।
5 দিন পায়খানা করেনি। না ডাক্তারবাবু, পানা পড়া তো বাচ্চাদের জন্য।
আহা দেখো বাচ্চাদের ছোট লাগে, বড়দের বড় লাগে, তুমি বড়দের ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য পেশেন্টটা কবে আমাদের মেরে চৌমুখা করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা তুমি মুখ মরবে কোথায়? আমি বলছি এত বেলা হলো, যারা তারা কোথায় গেল?
আমি ডাবর নেবো, আমি পাতি নেবো, ডাবর নেবো, ডিম খাবো, আমি ডিম খাবো, পক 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 ডিম খাবো, পক পক।
আয়া আয়া আয়া, দাঁড়াও দাঁড়াও। ডিম খাবে পক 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 পক, রক্ত না ডাবল নেবে, 5 দিন রক্ত দাও, ডাবল দেওয়া হবে।
ডাবর ডাবর কথা পাগল হচ্ছে কেন? আগে ব্লাড নেবো, টেস্ট করবো, তারপর ব্লাড নেওয়ার উপযোগ হলে ব্লাড নিয়ে তোমার ডাবর দেবো।
হ্যাঁ
ও ম্যাডাম, ব্লাড মানে কি?
তুমি ব্লাড মানে কি জানো না?
না, ব্লাড মানে রক্ত।
ব্লাড মানে রক্ত। হ্যাঁ,
কত রক্ত নেবে? এক বালতি, দু বালতি, এক বোতল, 5 বোতল, যা চাইবে রক্ত দেওয়ার ডাবর নিয়ে চলে আও।
এ ও মেয়ে যাও গিয়ে বসো, হয়তো তোমার কাছে।
ডাবর কই, রক্ত কই? বিরাট শিয়ানা ডাক্তার।
হ্যাঁ
শোনো, ডাবর ছাড়া রক্ত দেবো না, তাতে নিজের রক্ত নিজে গিলে খেয়ে নেবো।
না রে বাবা তোমার দেওয়া হবে।
অনেক রক্ত আমার খাওয়া অভ্যেস আছে।
দেখছি হয়তো হয়তো শালা মেয়ে পুরো পাগল হয়ে ডাবরের জন্য, এ একান্ত ডাবর নেবে।
ডাবর কই? ডাবর কই?
বাবা
বাবা দাঁড়াও, এত সহজ নয়। ঠিক আছে, দে রক্ত তৈরি করতে বাবু অনেক অনেক টাকা খরচা হয়ে গেছে।
তা তো ঠিক।
দুধ, কলা, রুটি, ঠিক আছে, খাসির মাংস, হাড়ের মগজ, হ্যাঁ, খাসির মাথা, হরলিক্স, অনেক কিছু আনতে হয়েছে।
হুইস্কি
আগে বেজে দেখবো, যদি ভালো লাগে রক্ত দেবো, আর না ভালো লাগলে পাইলে চলে যাবো।
বাজাও।
দাঁড়াও, এত সহজ নয়। আমি রক্ত দিই আর মাল দেবে ফুটো, আর কলে থেকে জল আনবো, কালকাল কালকাল করে পড়ে যাবে। এত সহজ নয়, বাজাবো তারপরে। ইয়ে বাবা, ইয়ে ফুটো কেন আর এত ছোট কেন?
ও কোথায় ফুটো মা? এই দিয়া
আমার মেয়ে ছেলে দিলে একটু মেয়ে ছেলে বড় মধ্যে দিলে কলে থেকে জল আনার সুবিধা হয়।
এই দাও, তোমার জলের সাথে মিটিয়ে দেবে, ওই ছ চার ঘাট ধরে বারবার করে দেবে।
তুমি যখন থেকে এসছো ডাবর ডাবর করে পাগল হয়ে গেছো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বিয়ের সময় তোমার বাবা তোমার ডাবর দেয়নি?
ও ম্যাডাম, আমি তো বাড়ি থেকে বিয়ে করিনি।
কোথায়?
হ্যাঁ
লন্ডন?
না, আমি আমার বড়জেঠার ছেলের সঙ্গে প্রেম করে আর পাইলে বিয়ে করি।
সে বাবা
আমার বাবা বলে ওর মেয়ে যদি বাড়ি ওঠে ওর মুন্ডু কুইপে খেয়ে নেবো।
ঠিক বলেছে।
ও দা, মেন সমস্যা অক্ত অক্তি তো। ও বৌদি অক্ত অক্তি তো, গেতির ভেতর ভালোবাসা করছি, বরজেটার ছেলে অক্ত অক্তি তো।
কি হয়েছে মা?
আমার বাবা বলে ওর মুন্ডু কেটে নেবো, আর আমি তো এখানে থাকি না। এরম হতো নি গো, ঘাটে গিয়ে হালকা চোখ মেরে যা জয়েন হয়ে গেছে। আর আমি এখানে থাকি না তো, আমার মারির ভয় আছে, আমি এখানে থাকি না, আর মধুরপুর থাকি না।
তাই
এখন সেই সুবাই গ্রামে ঘর ভাড়া করে থাকি মারির ভয়তে।
ভালো হয়েছে।
ও ডাক্তার শুনেছ, এই গঙ্গার চানের সময় পৌষ পার্বণ মেলা হয়, আমার মা সরু চুগড়ি আর গুড় করে না আমাদের বাড়ি গেছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভালো কথা।
গিয়ে বলে, ও মা তুই বাড়ি চল, তোর বাবার রাগ পড়ে গেছে। আমি বলি না, বাবা বলেছে বাড়ি গেলে মুন্ডু কুইপে কেটে নেবো মা গো, আমি যখন চলে যাই আর আমি কলকাতাতে ফিরবো না। বলে চুপ কর, তোর বাবা রাগ পড়ে গেছে, তোর নিমন্ত্রণ করলাম, জামাই আর তুই গঙ্গা চানের সময় বাড়ি যাবি।
আচ্ছা।
তাহলে ডাক্তারবাবু আমি আর আমার স্বামী এসেছি, আর বাবু গো এসে দেখি না খাসির মাংস করেছে। ও মা খাওয়ার জন্য জীবনটা লাউ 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 করতে মা গো, বাপের বাড়ির আদর লাউ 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 করতেছে, আর এত বড় করে পিচ করেছে।
ও বাবা,
আমার বাবা বলে মা খা মা খা। আর সত্যি কথা বলতে দাদা, আমি জানি আমার বাবা রাগ পড়ে গেছে, আর খাবো বলে যেই মাংস গালে তুলেছি, আমার বাবা মুন্ডু ধরে আর মাংসের বাটি ঘষে দেয়, আর খাওয়ায় আর খাওয়ায়।
আচ্ছা, বাবা খাওয়ায়নি,
কেঁদে কেঁদে বাড়ি চলে গেছি।
হ্যাঁ।
গরিব মানুষের ছেলের বিয়ে করেছি, ঘরে তো ডাবর নেই, বলি রক্তদান শিবির হচ্ছে, এখানে রক্ত দিয়ে আর ডাবর নেবো, সেইভাবে আসা।
এই চামেলি, ওনার তুমি ভালো করে চেপে ধরো।
স্যার।
এ ডাক্তার, ওটা কি রে,
এই এই এটা ইঞ্জেকশন রে,
ওটা কোথায় কি করবি?
এটা তোমার দেওয়া হবে।
ও বাবা,
এই দেখ ওর গালটা দেখ, ওই দেখ
ও বাবা, লা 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 লে লে লা, ও বাবা লা লা লে লা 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 লা।
লালা লালা কি রে, ঝিল্লালা।
ও বাবা তোমার দুটো পায়ে ধরেছি।
আচ্ছা
আমার ছোটবেলা অনেক জ্বর কাশি হয়েছিল, আমার মা বাবা ডাক্তারখানা নিয়ে গেছিল, কিন্তু কোনো ডাক্তার আজও পর্যন্ত আমার ইঞ্জেকশন পুশ করেনি।
হ্যাঁ, আচ্ছা,
লা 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 লা। আর তুমি যদি পুশ করো, আমি ও করে উঠার পক করে মরে।
এই ইঞ্জেকশন থেকে এত ভয় পাচ্ছ কেন? আগে তুমি কখনো নাওনি, তাই তোমার ভয় লাগছে। একবার নিয়ে দেখো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে।
বলবো নে নে, তোর তো প্র্যাকটিস হয়ে গেছে, আমার প্র্যাকটিস আছে, ওই জন্য তো ভয় আমার লাগছে।
হ্যাঁ হ্যাঁ আমিও দিই তো, হ্যাঁ আমিও দিই, তুমি একবার না তোর না প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ আমি নুবুনি, আমি নুবুনি, অত মোটা কেন, অত মোটা কেন, লা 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 লা।
এই মুখটা দেখাই যা, এই এই যা, সেই বলে লালা লালা। কেন ডাবল নেবে, বালতি নেবে, ইয়া বড় খোলা নেবে, তা সহ্য করে।
ও বাবা,
ধর
ও মা,
স্যার আপনি কি করছেন? রক্ত হাতে না হবে, রক্ত চোখে না।
আরে মাই চেকিং করছি, ওরে চোখ দিয়ে শুরু করছি।
তার মানে কি করছেন? ও ইয়েস ইয়েস।
ইয়েস খো মাইকো ম্যাক্স, এবার this is my পুচি।
স্যার ওটা পুচিং নয়, পুশ করবো।
ওরে ওই হলো পুষার পুচর ভাই ভাই, ডাক্তার ফুটে বলছে ধর, এই ধর ধর, এই দিচ্ছি, এই দিলাম, এই দিচ্ছি।
ও বাবা, ও মা, ও মা,
তোমার কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখি।
আর পুচ করেছে আমার পুচিং দে পুচ
কি হয়েছে? পুচিং দেছে? তোর কতবার মানা করছি যাসনি? ও ডাক্তার বাবু, তুমি আমার বউয়ের কোথায় পুচিং দিয়েছে?
পুচ।
আমার বউ শুয়ে পড়েছে।
দর ভাই ঠেকা দেয়নি, পড়ে গেছে।
কি হয়েছে? ঠেকাতে দেয় না, পড়ে গেছে।
হ্যাঁ,
ও ম্যাডাম জল দাও, জল দাও,
এসব ক্যান্ডিডেট কেন রক্ত দিতে আসে আমি বুঝতেই পারছি না।
জল দে, জল দে, ওরে মুখে জল দে, ওরে মুখে জল দে, জল দে, মুখে জল দে, মুখে জল ঢেলে দে, ঢেলে ঢেলে।
মারো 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 মারো। হ্যাঁ,
আমার ডাবর কই, ডাবর, আমার ডাবর।
আয়, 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 দাঁড়াও দাঁড়াও।
ও বাবা হয়ে দাও, তুমি এসো।
এই আসতে আসবে না কেন?
ও বাবা, ইয়ে আমার মেরে ফেলে দিয়েছিল।
কি হয়েছে?
ও বাবা, এর মা মোটা মালবার করে ইঞ্জেকশনের ফাইল বলে তোমার দেবো না, দিতে দিইনি।
এই কি মাল? সে কি এই দেছে? হ্যাঁ,
যেই দিতে গেছে আমি অজ্ঞান হয়ে গেছি।
এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো।
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
এই তুই ডাক্তার না হালচোষা ডাক্তার?
এই ডাক্তার দুলো যা শুরু করেছি, আমরা ডাক্তার আমার বাড়িকে বিড়ি মুততে হবে।
হ্যাঁ, এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো,
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
নেব উপহার রক্তে আছে যে পাওয়ার, নেব উপহার রক্তে আছে যে পাওয়ার।
কজন বলো কিভাবে ফোটালো?
ও ননর বাবা, I I I I I I Dabur নেবো, I I I I I I খাসি নেবো, আমি ডিম খাবো, আমি কোলা খাবো, আমি কোলা খাবো, খাবো কোলা,
এই কি হয়েছে? আরে নাচিস, সেই বলে ডিম খাবো, আবার বলে কোলা খাবো।
চুপ কর না।
কোলা দে।
ও মা কোলালি মা।
দাদা চিন্তা করতে পেরেছো? রক্ত দেয় না বলে ডিম খাবো কোলা খাবো। দাদা কি বলে, 5 বছর বিয়ে করেছি, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, ও নাকি রক্ত দেবে?
হ্যাঁ,
এদের নেই কোনো সেন্স জ্ঞান, এ করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান।
মাইন্ড ল্যাঙ্গুয়েজ, মুখ সামলে কথা বলবে।
ইয়েস।
আমাকে দেখে গরু ডাক্তার মনে হচ্ছে? আমি মানুষের ডাক্তার।
তা তোমার এত দাপ করে উঠতেছে কেন?
ওর আজকে দিন আছে
হ্যাঁ, আমি কি তোমার বলেছি? তুমি তো নার্স, ডাক্তার তো ইনি।
একদিন রক্তে কত জীবন যে বাঁচে।
সেই রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
ও মাই হাউ, আমি কুকুর।
না গো ডাক্তার, ও আমার স্বামী তোমার কুকুর বলেছে, বিরাট অন্যায় করেছে।
তা আমি কি বলবে তো?
তুমি কুকুর নয়, তুমি ডগ, ওই কুকুরের মতো দেখতে।
হ্যাঁ, এই আমি কি বলি শোনো, ও কুকুর ঠিক আছে, তবে দেশি নয় বিদেশি।
এদের নেই কোনো সেন্স জ্ঞান, এ করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান,
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে।
রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
মন্টু লিখে জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, মন্টু লিখে জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, কি হতে কি হয়ে গেল। ও নো নো বাবা, I I I I I I Dabur নেবো, I I I I I I
এই কি হয়েছে? নাচিস নি?
আমি মাংস খাবো, আমি লেগ পিস খাবো, বড় পিস।
সেই বলে মাংস খাবো, সেই বলে লেগ পিস খাবো। হ্যাঁ,
ডাক্তারবাবু, আমি অনেক বড় স্বপ্ন এখানে এসেছিলাম, আমি ডাক্তারই শিখবো বলে, কিন্তু আমি ডাক্তার না, ডাক্তার একটা শয়তান।
এই কেন, কি হয়েছে?
দাদা গো, সে একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার সঙ্গে এমন জঘন্য ব্যবহার করছে, তুমি শুনলে মেয়েরা চোখ মুখ একবার ফাটিয়ে দেবে।
আচ্ছা,
কেন?
কেন কি হয়েছে কি?
একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার খুব সিরিয়াস কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা,
আমাকে বলছে নার্স একটা বরফের চাই আনো।
হ্যাঁ,
আমি বলি কেন? বলে তুমি জানো বরফের চাই পেটের উপর দিলে ডেলিভারি পেশেন্ট তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে।
তারপর
বাচ্চাটা হওয়ার পর ঠান্ডা লেগে নিমন হয়ে মারা যায়, মারা যায়।
কি অবস্থা?
ওই জন্য যখন ডাক্তারের কাছে আমরা ডাক্তারি শিখবো না, আমি যেখানে এসেছিলাম আমি সেখানে চলে গেলাম।
আচ্ছা, যাও যাও যাও, চলে যাও।
এই চল চল চল।
এ তুই কোথায় যাচ্ছিস?
এ নো নো, এ নো নো, এই শোন, এ নো নো, এই শোন, আ আ আ আ আ।
হ্যাঁ
বাবা, তুমি কি হ্যাঁ ডাকতো?
না ডাকিনি, ডাকা প্র্যাকটিস করতেছি।
ও
আমি বলছি তুমি ডেলিভারি রুগীর বুকের উপরে বরফের ওই চাই তুলে দিলে বাচ্চা হয় না?
চাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই তো, হ্যাঁ শিখতে হয়েছে না।
এর আগে দিয়েছো? আচ্ছা ও মা, একটা পরীক্ষা নি মা। আমরা জানি যদি না ডেলিভারি রুগীর না বাচ্চা হয়, ঘরে যদি না হয় আমরা কি করি? বারুইপুর নিয়ে যাই, ওখানে যদি না হয় ডাক্তার যেখানে লিখে দেয় সেখানে নিয়ে যাই। এ ডাক্তার নাকি ডেলিভারি রুগীর বুকের উপরে বরফের চাই তুলে দিলে বাচ্চা হয়। বাবা প্রমাণ একটা নেবো, ছেড়ে কথা বলবো নি, আমার বিরাট রাগ। এই দেখো শোনো, বয়স হয়ে গেছে, নেবুনি বলে একটা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু দুজনে বাচ্চা নেবো।
কি হয়েছে বলো? আচ্ছা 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 আচ্ছা, মায়ের আমার শরীর ভালো না।
এই তুমি উল্টো কথা ভাবো কেন?
হ্যাঁ
বাবা ধর্মরাজের কাছে মানত করব, বাবা যদি চায় যার বাচ্চা হবে না তার বাচ্চা হবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হবে।
ভগবানের উপরে কেউ আছে?
না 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 না, হ্যাঁ আচ্ছা,
আর যদি বাচ্চা হয়, আমার প্রথম বাচ্চা এই ডাক্তারের কাছে হওয়াবো।
এ তোর মেরে ফেলে দেবে।
আমার কথা শোনো, তবে বাবু একটা প্রমাণ আমি নেবো, যদি আমার বুকের ওপরে বরফের চাঁইটা তুলে দিলে বাচ্চা যদি না হয়, এ ডাক্তারে বিরাট পুরস্কার দেবো তো, বিরাট পুরস্কার।
হ্যাঁ, কি পুরস্কার দেবে? হ্যাঁ
7 ফুট গর্ত খুলে মাটি চাপা দিয়ে মারিয়ে প্লাস্টার করবো।
হ্যাঁ ঠিক আছে, হবে।
তো ডাক্তারি করাবো না। এ আমরা গ্রামের মানুষ, আমরা বোকা, তুই বুঝিয়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ,
বেরো এখান থেকে, বেরো। ওরা কোথাকার ডেলিভারি রুগী সিজার করতে আছে, বরফের ছাঁচ বেরোতে বেরো।
দেখো আমি MBS pass, আর মধ্যে ঘরের বেরো সোজা চলে গেল।
এই সত্যি কথা বলছিস ডাক্তার না অন্য কিছু?
এ ভাই সত্যি বলবো, বুঝলে পিজিআই 3-4 মাস ছিলাম।
বল। পিজিতে 3-4 মাস ছিলিস? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাই ডাক্তার হাতে ছুরি কাঁচে আমি দিতাম বুঝলি, তাই মনে মনে কথা আমি সব শিখে গেছি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সে বাড়ি এসে 4-5 রিচার্জ করিস।
তুই রিসার্চ করেছিস?
হ্যাঁ, গরুর ওপরে
তা কারবার করলি? এই তারা বেঁচে আছে?
তাই না, শখ পড়ে মরে গেছে।
মাগো আমি ঠিক বুঝতে পেরেছি তো মানুষের ডাক্তার না তো গরুর ডাক্তার।
হ্যাঁ
আর ওই জন্য করে মাগো মোটা মোটা ইঞ্জেকশনের ফাইল বের করেছে।
ভালো।
মাগো আমি মরে গেছিলাম গো মা, ওই ফাইল যদি আমার দিত আমি ও করে মরে যেত মাগো।
হ্যাঁ
আর গালে থেকে লাল এসে গেছে জানো মা। বলদের মানুষের জিনিস আর গরুর জিনিস পার্থক্য নয়। আগে বাড়ি ছট,
বাবা এটা বড় বলে, এটা বড় বলে।
ওটা বলো না, তোর নিজের লোকের দিবি, গোটারা ছোটকাবে, জলদার লোক থাকবে না।
এ ভাই আমি যাচ্ছি বুঝলি, তবে যাওয়ার সময় এক কথা বলে যাই, যদি কোনোদিন বৌদি অসুস্থ হয়ে পড়ে আমার কাছে নানা ঠেকা দেবে না, পড়ে যাবে।
যা চলে যা, বল তোর কাছে নিয়ে যাবো। হ্যাঁ
ও ডাক্তার আমার ডাবর দেবে না?
তোমার ডাবর, তোমার ডাবর দেবো তো।
দাও দাও দাও।
দেখো এই করে ডাক্তার আজকে আমরা অজ্ঞান করে দিয়েছিল। জানলে ভগবান না করুক একদিন হয়তো এমন একটা দিন আসবে, আমি যদি রক্ত দিতাম একদিন এক বিন্দু রক্তের বিনিময়ে আমি এক বোতল রক্ত পেতাম।
না গো না, রক্ত দিলে কোনো রক্ত পাওয়া যায় না। রক্ত দিতে হয় সঠিক জায়গায় রক্ত দিতে হয়। কারণ এইসব ভুয়ো ডাক্তাররা গ্রামে গ্রামে আসছে, সাধারণ মানুষ কাছে রক্ত নিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় ছোট্ট একটা কার্ড দিয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে, কার্ড নিয়ে ব্লাড ব্যাংকে যাচ্ছে, বলছে ওই গ্রুপের রক্ত পাওয়া যায়, টাকা দাও তবে রক্ত মিলবে, তাহলে আমাদের রক্ত দেওয়া লাভ কি?
হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো।
তাই তোমাকে আমি কথা দিচ্ছি, এক মুঠো খাবার জন্য তোমাকে আর রক্ত দিতে হবে না, আমি তোমাকে খেটে খাবো, আর যতটুকু ইনকাম করবো ইনকামটুকু দিয়ে তোমাকে ভালোবেসে যাব।
পাহাড়ে রে পাহাড়ে পাহাড়ে কত সুখ আছে দেখো আহারে, পাহাড়ে রে পাহাড়ে পাহাড়ে কত সুখ আছে দেখো আহারে। তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমার তুলনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা।
পাহাড়ে রে পাহাড়ে পাহাড়ে কত সুখ আছে দেখো আহারে, পাহাড়ে রে পাহাড়ে পাহাড়ে কত সুখ আছে দেখো আহারে। তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমার তুলনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা।